হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো না, এইবার গাছে প্রচুর পরিমাণে আমের মুকুল এসছে। শুনেছি আম হলে নাকি প্রচুর ঝড়ও হয় সেই সময়, আর কুল হলে নাকি কী যেন একটা হয়, বর্ষা হয় না কি যেন একটা হয়। এটা ঠাকুমা দিদিমাদের মুখে শোনা কথা। এবার যাদের কাছে এখনও আমের মুকুল আসেনি, তো তারা আমাদের বাড়িতে চলে এসো আম খেতে, ঠিক আছে? আমের সিজনে, ঠিক আছে? এখন কিন্তু না, আম যখন পাকা আরম্ভ করবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে তখন। তো এই দেখো আরিত্রির পাপা সকাল সকাল বাজার করে নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, তারপরে এই যে সাদা ডাঁটাগুলো নিয়ে এসছে। এই সাদা ডাঁটাগুলো এই বছরের প্রথম সবজি, মানে এই বছর প্রথম খাচ্ছি, ঠিক আছে? এর আগের দিন সজনে ডাঁটা খাওয়া হয়েছিল, আজকে সাদা ডাঁটা নিয়ে এসছে। তো ওই সাদা ডাঁটাগুলোও না বিয়ের আগে না কোনো কিছুই খেতাম না, ঠিক আছে? কোনো সবজিই খেতাম না, শুধু আলু, মাছ, মাংস, ডিম এগুলোই খেতাম। কিন্তু এখন না সবজি খাওয়া শিখে গেছি, শ্বশুরবাড়িতে এসে সবাই সব কিছুই কিন্তু শিখে যায়। তো ওদিকে নিয়ে এসেছিলাম পোনা মাছ, মাছ টাছগুলো কেটে রেডি করেছি, রান্নাবান্না কমপ্লিট করেছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কারণ সেদিনকে ফোনে একটুও জায়গা ছিল না, ভিডিও করার ইচ্ছা থাকলেও উপায় ছিল না, স্টোরেজ পুরো ফুল ছিল। তার জন্য পরের দিন সকালবেলা থেকে আবারও ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো সকাল সকাল থালা বাসনগুলো প্রতিদিনই ঘর থেকে বাইরে বের করতে হয়, যেহেতু রাত্রেবেলায় পাকা ঘরে খাওয়া হয়, তো তার জন্য পাকা ঘরে থালা বাসনগুলো রাত্রেবেলায় বের করি না, তো সকালবেলায় যে একবারে বের করি, ঘরটাকে পরিষ্কার করি। তো এদিকে কলে জল চলে এসছে আমাদের বাড়ির পাশে এক বাড়িতে, এই যে টাইম কলে জল চলে এসছে। তো ভাবলাম কি জ্যাঠা শ্বশুরের বাড়িতে ওই কলটাতে না প্রচুর ভিড় হয়, অনেকে জল নেয়, তো আমি এই জায়গাটা ফাঁকা আছে আর কম সময় লাগবে আমার জল ভরতে, তো তার জন্য আমি বাড়ির পাশে এই কলটাতেই চলে আসলাম। কিন্তু এই কলটাতে দেখো জায়গাটার অবস্থা খুব একটা ভালো না, এখানে কটা ইট টিট পেতে দিলে আর কি খুবই ভালো হয়, কিন্তু ইচ্ছা না থাকলেও মানে উপায় যদি নাও থাকে তবু আসতেই হতো। জল ছাড়া আজ কতদিন হলো ট্যাঙ্কির জল দিয়েই রান্না করা হয়, মাঝে দুদিন জল দেবে, আবার 3 দিনের দিন জল দেবে না। তো এরকমভাবে জল দিলে কি করে হবে বলো তো? তো ট্যাঙ্কির জলও আমাদের বাড়ির কলের জলেই তো যায়, তো ট্যাঙ্কির জলও একদম ভালো না, প্রচণ্ড আয়রন, আয়রনে পুরো হাঁড়ি টাড়ি পুরো হলুদ হয়ে যায়, জলও তো হলুদ, ওই জলেই রান্না করতে হয়, কিছু করার নেই। তারপরে আমি চলে এসেছি এই দেখো বাড়িতে।
জল নিয়ে চলে এসেছি, কলসিটা বসিয়ে রেখে চলে এসেছি। তারপরে এসে এই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিতে লেগেছি। রান্নাঘরটারও দেখো তো রাত্রেবেলায় কী অবস্থা হয়ে থাকে, সকালবেলায় দুটো ঘর আমাকে পরিষ্কার করতে হয়, রান্নাঘর আবার বড় ঘর, দুটো ঘরে সুন্দর করে সিমসাম করে পরিষ্কার করে নিই, তারপরে আবার রান্না করতে আসলে আবার যা তাই হয়ে যায়। তো এদিকে দেখো সবজির খোসা মোসা কালকে ফেলেছিলাম না, আজকে এক জায়গায় এক কোণে জড়ো করে রেখে দিয়েছিলাম, তো আজকে ঝাড় দিয়ে একবারে প্যাকেটে করে নিয়ে দূরে ফেলে দেবো। তো চলো এদিকে আমার থালা বাসনও কিন্তু সুন্দর করে মাজা হয়ে গেছে, বেশি একটা ছিল না আজকে থালা বাসন। তো এখন আমি চলে এসেছি ঘরে। এতক্ষণ তো তোমরা দেখলে রান্নাঘরটা পরিষ্কার করলাম, এখনও থালা বাসন কটা মাজলাম, জল নিয়ে আসলাম। এখন হচ্ছে পালা তোমার বড় ঘর পরিষ্কার করার। দেখো রাত্রেবেলায় বাদাম খেয়েছিলাম, রাত্রেও না ভোরবেলা বসে বসে আমরা বাদাম খেয়েছিলাম, বাবু তখন উঠে পড়েছিল, তো বাদাম খেয়েছিলাম কারণ আমাদের এখানে কীর্তন হয়েছিল, তো কীর্তন থেকে বাদাম নিয়ে এসেছিলাম আর বাদাম খেয়েছিলাম। আর দেখো এখানটাই ফেলে রেখেছি। এখন ঝাড় ঝুড় দেবো, ক্যাথা ট্যাথা বাবুর যা আছে সব বাইরে বের করব আর ঘরটাকে এখন পরিষ্কার করব। বাদামের খোসাগুলো তুলে নিয়ে গিয়ে দূর করে বাইরে ফেলে দিয়ে আসবো। আমার ঘরে তোমরা একটা রিং লাইট দেখতে পাও হয়তো ভিডিওতে, কিন্তু ওই রিং লাইটটা আমার না, জানো তো, ওটা হচ্ছে অরিত্রীর পাপা যেই দোকানে ক্যামেরার কাজ করে, তো সেই দোকানের হচ্ছে রিং লাইট। তো দোকানে তো পড়েই থাকে, তো রোজ দিন তো আর ক্যামেরা হয় না, তার জন্য দোকান থেকে বলেছে যে আমি ভিডিও করি, তো নিয়ে গিয়ে বাড়িতে রাখতে, তাহলে ভিডিও করতে পারবে, আবার হচ্ছে মানে তার জন্য আর কি বাড়িতে আনা। অরিত্রীর বাবা নিয়ে এসছে ওই রিং লাইটটা। রিং লাইটটা কিন্তু আমার না, ঠিক আছে। আজকে সকাল থেকেই ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা ভাব, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি আসলে এরকম দিনে কি আর ভালো লাগে বলো তো? তো আমার বান্ধবী যাচ্ছে বাজারে, তো ওকে মাছ আনতে দেবো, বললাম কি একটু দাঁড়াতে। তো এদিকে ওকে মাছ আনতে দিলাম, আর এদিকে আমার দেখো ভাত রান্না হয়ে গেছে, সকালবেলাকার সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম ভাজা, তারপর চানাচুর, শসা কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে এখন সকালবেলায় আমরা খাবো, আর দুপুরবেলা আবার মাছ আনতে দিলাম, ওই মাছটা রান্না করব। বলেছি পাঙাশ মাছ নিয়ে আসতে, অনেক দিন হচ্ছে পাঙাশ মাছ খাওয়া হয় না। তো দেখো ভাত খেতে খেতে জামা কাপড় তুললাম, কারণ এক ফোঁট দু ফোঁট করে বৃষ্টি পড়ছে, তো মনে হচ্ছে বৃষ্টি ভালোভাবেই আসবে। তো আমার শ্বশুরমশাই চালে উঠেছে, দেখো টালির চাল তো ফাঁক ফুঁক দিয়ে জল পড়ে, মানে বিছানাতে জল পড়ে, ঘরের মেঝেতে জল পড়ে, তাই তিরপল দিয়ে ওই যে টালির চালটাকে ঢাকলো, মানে যে জায়গাটা আর কি বিছানা সেই জায়গাটা ঢাকলো।
অনেকক্ষণ হয়ে গেল কারেন্ট নেই বাড়িতে, পুরো রান্নাঘরেও দেখো একটু অন্ধকার অন্ধকার ভাব। আর আমি চলে এসেছি রান্না করতে। সকালে একবার রান্না করেছি, আজকে রান্নাটা 12টার মধ্যে দুপুরের রান্না আমি আবার বসিয়ে দিলাম, কারণ বৃষ্টি পড়ছে তো কী করব কী করব ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর বাবুকে আমার কাছে আমি বসিয়ে রেখেছি, বাবুকে আমার পাশে বসিয়ে রেখেছি আর আমি এদিকে রান্না করছি। ওকে এটা ওটা দিয়েছি, খেলা করছে ও, আর হচ্ছে আমি এদিকে রান্না করছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে পাঙাশ মাছটা আমি আলু দিয়ে পেঁয়াজ রসুন আদা জিরে গরম মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব মাংসর মতন। আর একটা টমেটো কেটে দিয়েছি, বেশ ভালো লাগবে। অনেকে আছে দেখেছি পাঙাশ মাছ আলু বেগুন বা সবজি দিয়ে রান্না করে, আমার একদম ভালো লাগে না এই জিনিসটা, সবজি দিয়ে মাছ রান্না মানে খেতে আর কি, বিশেষ করে পাঙাশ মাছটা ভালো লাগে না। তো তার জন্য আমি এরকমভাবে মানে যখনই পাঙাশ মাছ বা রিঠে মাছ এসব মাছ নিয়ে আসে তখনই আমি আলু দিয়ে এরকমভাবে কষিয়ে রান্না করি। বাড়িতে সেই সকাল থেকে কারেন্ট নেই, তো তার জন্য একটু অন্ধকার অন্ধকার। সকাল থেকে বলতে সকালে ছিল, তারপরে চলে গেছে, মানে মেঘলা হয়েছে, মেঘ ডেকেছে হয়তো, তারপরে কারেন্ট চলে গিয়েছে। তো এক সাইডে আমি তরকারি হচ্ছে আর এক সাইডে বাবুর চাল ডালের খাবারটা ওটা রান্না বসিয়েছি।
লাগবে কি হয়ে গেছে, যাচ্ছি, খেলতে হবে না, না কাদার মধ্যে আসতে হবে না বলছি, কিন্তু পিছলে কিন্তু পড়ে যাবি।
বাবুর খাওয়ার রান্না হয়ে গিয়েছে, তাই একটু জলের মধ্যে বাটিতে করে বসিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বাবুকে অনেকক্ষণ খাওয়ানো হয়নি, খিদে লেগে গেছে।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে বিকেলবেলা, কটা বাজে রে? 4:43 বাজে। একটুখানি মাঠের দিকে আসলাম একটু ঘুরু ঘুরু করতে। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, কিন্তু বিকেলবেলাটা একটু ভালো আছে, ওয়েদারটা ভালো আছে, পরিষ্কার ওয়েদার, বৃষ্টি টিষ্টি আর কিছু নেই।
এই ক্যামেরা ভিডিও বানাতে আসলে ভালো।
হ্যাঁ আজকের ওয়েদারটা এত সুন্দর, আজকে মাঠে শর্ট ভিডিও বানাতে আসলে ভালো হতো, কিন্তু আর একজন বাড়িতে নেই, তার জন্য আর আসা হলো না। আর বৃষ্টি হচ্ছিল তো।
আমের মুকুল এসছে এই গাছে, আমের মুকুল এসছে।
আমের মুকুল এসছে আজকে প্রচুর, এবার প্রচুর মুকুল এসছে, দেখো গাছ পুরো ভর্তি, কালো হচ্ছে পেছনে ক্যামেরা দিক করলে ভিডিও।
ওই গাছটা তো হয়েছে অনেকগুলো, ওইগুলো তো এসছে, মানে আবার আম পরপর খাওয়া যাবে না।
দেখো কত মুকুল, গাছ পুরো ভর্তি।
সেই জোরে বৃষ্টি হয়েছিল না, মানে যেটুকু হয়েছিল সেটুকু আবার মানে মাটিতে টেনে নিয়েছে, কারণ অনেক দিন বৃষ্টি নেই তো মাটিরও তো জলের প্রয়োজন। যেটুকু বৃষ্টি হয়েছিল আর কি মাটিতেই টেনে নিয়েছে। তো এদিকে চলে এসেছি দুই বান্ধবী মিলে মাঠে। কি করব ভালো লাগছিল না, বাবুকে ঘুম পাড়িয়ে রেখে বাবুর বাবা আছে ওর কাছে, তো ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি মাঠে। এদিকে দেখো ওনারা হচ্ছে সর্ষের যে কাঠিগুলো হয় নিচের, সেই কাঠিগুলো মানে তুলছে আর কি, ওগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করবে, বাড়িতে নিয়ে যাবে।
আসো,
আমাদের এদিকে মাঠ কিন্তু প্রায় ফাঁকা, কারণ সর্ষে উঠে গেছে, তারপরে ফুল যে যে জমিতে ছিল সেই সেই জমিগুলো ফুলের জমি সেগুলো উঠে গেছে, তারপরে সবজি টবজি ছিল সেগুলোও উঠে গেছে। এখন মোটামুটি জমি ফাঁকা। এখন নিচের দিকে গেলে তো ওইদিকে না শুধু ধানের জমি পাওয়া যাবে, মানে শুধু ধান আর ধান। আর এগুলো তো ওপরের জমি, তাও এখানে এই যে মোটামুটি শাকসবজি লাগানো হয়। আর নিচে যে বিলে জমিগুলো না, সেগুলোতে এখন শুধু ধান আর ধান। এখন ওদিকে যাওয়া যাবে না, এখন আলে শুধু কাদা হবে।
সুন্দর হচ্ছে। তো বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে মেথি শাক, খুব সুন্দর কিন্তু মেথি মেথি সেন্ট বেরোচ্ছে। এই পাশে লাল শাক আছে, পালং শাক আছে, আর এই যে মেথি শাক। এখানে আসো, কাছে আসো। মেথি শাক একটু হালকা হালকা তিতো তিতো লাগে, কিন্তু বেশ ভালোই লাগে, একবারই খেয়েছিলাম। আর এই দেখো কি সুন্দর।
এখনও কিন্তু আমাদের এখানকার জমিতে মাঠে পালং শাক রয়েছে, লাল শাক রয়েছে, কলমি শাক রয়েছে। পালং শাকগুলো নতুন হয়তো লাগিয়েছিল, ছোট ছোট কেবল বেরোচ্ছে। এই পালং শাকগুলো কিছু দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে, ফাল্গুন মাসটাই চলবে, তারপরে কিন্তু আর কেউ পালং শাক খাবেও না। এদিকে দেখো পুঁই শাক গাছ লাগিয়েছে কি সুন্দর পটলের জমির ভেতরে ভেতরে, তো পুঁই শাক গাছগুলো একটু একটু করে বেড়ে উঠছে। এদিকে আমার বান্ধবী দেখো ভিডিও করছে, আর বাবুকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তো তার জন্য টেনশন ফ্রি। আর আজকে ওর বাবা আছে বাড়িতে, তো তার জন্য আরও আসতে পেরেছি। এগুলো হচ্ছে নতুন গাছের গাঁদা ফুল, এই ফুলগুলো তুললে পারে লোকে একদম দেবে ভালো করে ধরে।
কচি নষ্ট হয়ে যেত, কিছু বলবো না। ফুল তোলা দেখাবো। এখানে এসে ভয় করে এখানে।
তো বন্ধুরা দেখো ফুল তুলছি, এই জমিটা পুরো ফুলের জমি, তো নষ্ট হয়ে গেছে, সব ফুল দাগি হয়ে গেছে, এগুলো আর বাজারে বিক্রি হবে না। তো তাই ভাবছি যে বাড়ির জন্য কটা নিয়ে যাই, মানে বাড়িতে ঠাকুরের পুজো দেওয়ার জন্য, তার জন্য কটা তুলছি।
আর এই গাছগুলো দেখো, এই ফুলের গাছগুলো নষ্ট হয়ে গেছে, ফুলগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে, ফুলগুলো দাগি হয়ে গেছে সব ফুলগুলো। এই ফুলগুলো কিন্তু আর চলবে না, বাজারে বিক্রি হবে না। তো এই ফুলের গাছগুলো এখন মনে হয় কদিনের মধ্যে হয়তো কেটে ফেলবে গাছগুলোকে। তাই আমি এখান থেকে কটা ফুল তুলে নিচ্ছি। এদিকে দেখো সূর্যি মামা উঠেছে, এখন বিকেলবেলায় সূর্যি মামা অস্ত্র যাবে যাবে ভাব, যেহেতু সন্ধ্যা লাগার মধ্যে প্রায়। তো দেখো সূর্যি মামাটাকে কি সুন্দর দেখা যাচ্ছে।
ওই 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 কি চুরি করছিস? দাঁড়া আমি বলবো, দাঁড়া, যার জমি দাঁড়া তাকে বলবো। ওই দে লোক আসছে, লোক আসছে ওইদিকে। দেখি কি নিলি, কি নিলি দেখা। ধনে পাতা। এই ধনে পাতাগুলো নিলে কিছু বলবে না। দেখো ঘাসের মধ্যে দুই একটা দুই একটা হয়েছে। আমি একটু ওর সঙ্গে ইয়ার্কি করছিলাম। আমার জন্য কটা তোলো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা বেশি ভালো লাগলে, যারা নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দিও। Tata, bye.